হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো নিরামিষ সাদা কাশ্মীরি আলুর দম। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে, নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো শুরু করি। প্রথমে কড়াইতে সাদা তেলের মধ্যে 1 চামচ নুন দিয়ে আগে থেকে সেদ্ধ করা ছোট আলু তেলের মধ্যে দিয়ে বেশ লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে 1 ইঞ্চি আদার টুকরো, দুটো কাঁচা লঙ্কা, 6-7টা কাজু বাদাম, 1 চামচ চারমগজ দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা দারচিনি, দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ ফোড়ন দিলাম। ফোড়নটাকে একটু নেড়ে নিয়ে ওই আদার পেস্টটা তেলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা ধোয়া জলটা এই কষানোর মধ্যে দিয়ে ভালো করে আরেকটু নেড়ে নিলাম। এবার 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ভাজা আলুগুলো এই মশলার মধ্যে দিয়ে আরও একটু কষিয়ে নেব। এখানে 1 চামচ চিনি দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে একটু নেড়ে নিলাম। এবার 2 চামচের মতন ফ্রেশ ক্রিম দিয়ে একটু নেড়ে নিয়ে অল্প জল দিয়ে ফুটতে দিলাম 2 মিনিটের জন্য। আলুর দমটা মাখো মাখো হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এই আলুর দমটা লুচি পরোটার সাথে দুর্দান্ত খেতে লাগে। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।